এই সেই ভাতিন্ডা ফলস, একেবারে ছবির মতো সুন্দর সাজানো। এটা অ্যাকচুয়ালি কাটরি নদী, তারই একটি অংশ, যেটা পাথরগুলো ক্ষয় হয়ে যাওয়ার পর সেখান থেকে পড়ছে। এই নদীটা এটা কিছু দূর যাওয়ার পরে দামোদর নদের সঙ্গে গিয়ে মিলিত হয়েছে। বর্ষাকালে এর দৃশ্য সহজেই অনুমেয়। পুরো জায়গাটা জুড়ে পুরোটাই জল পড়তে থাকে। অসাধারণ যে প্রবল গর্জন, একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে এখানে।